দান সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে উপমা দিয়ে মানুষের সামনে তুলে ধরেছেন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে 261 নম্বর আয়াতে বলেন, যারা নিজ ধন আল্লাহর পথে ব্যয় করে তাদের উপমা একটি শস্য বীজের মতো, যা থেকে 7টি শীষ জন্মে, প্রতিটি শীষে থাকে 100 শস্য দানা, এবং আল্লাহ যাকে ইচ্ছা বহু গুণে বৃদ্ধি করে দেন। আল্লাহ প্রাচুর্যময় মহাজ্ঞানী। 262 নম্বর আয়াত, যারা আল্লাহর পথে আপন ধন ব্যয় করে এবং যা ব্যয় করে তার কথা বলে বেড়ায় না এবং কাউকে কষ্টও দেয় না, তাদের পুরস্কার তাদের রবের কাছে আছে। তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। 263 নম্বর আয়াত, যে দানের পর কষ্ট দেওয়া হয় তার চেয়ে মিষ্টি কথা বলা এবং ক্ষমা করা উত্তম। আল্লাহ অভাবমুক্ত, পরম সহনশীল। 264 নম্বর আয়াত, হে বিশ্বাসীগণ, দানের কথা প্রচার করে এবং কষ্ট দিয়ে তোমরা দানকে নষ্ট করো না, ওই লোকের মতো যে নিজের ধন লোক দেখানোর জন্য ব্যয় করে এবং আল্লাহ ও পরকালে বিশ্বাস করে না, তার অবস্থা ওই মাটি আবৃত পাথরের ন্যায়, যার উপর বৃষ্টিপাত হলে মসৃণ হয়ে যায়। তারা নিজেদের উপার্জন থেকে কিছুই উপকৃত হতে পারবে না। বস্তুত আল্লাহ কাফেরদেরকে সৎপথ দেখান না।
265 নম্বর আয়াত। পক্ষান্তরে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য এবং নিজের হৃদয়কে শক্তিশালী করার জন্য তাদের ধন দান করে, তাদের তুলনা কোনো উচ্চ ভূমিতে অবস্থিত একটি উদ্যান, যাতে মুষলধারে বৃষ্টি হয়, ফলে তার ফলমূল দ্বিগুণ জন্মে। যদি মুষলধারে বৃষ্টি না হয়, তবে শিশিরেই যথেষ্ট। বস্তুত তোমরা যা করো আল্লাহ তার সমক্ষ দ্রষ্টা। সূরা বাকারার 261 নম্বর আয়াত থেকে 265 নম্বর আয়াত তুলে ধরা হলো।